নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। গত নয়ই মে ধুমধাম করে বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আদৃত রয় এবং অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। এগারোই মে ছিল তাদের রিসেপশন, মানে বৌভাত। বিয়ে, বৌভাত, ফুলশয্যা সব শেষ। এবার নূতন দম্পতি আদৃত এবং কৌশাম্বী পাড়ি দিলেন অন্য কোথাও, তাও হানিমুনের জন্য। আদৃত সোশ্যাল মিডিয়াতে তেমন একটা অ্যাক্টিভ নয়, কিন্তু কৌশাম্বী তার ফ্যানদের জন্য অল্প অল্প আপডেট দিয়েই থাকে। কৌশাম্বী তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন এয়ারপোর্টের ফ্লাইটের একটি ভিডিও। সেই ভিডিও দেখে সকলেই বুঝতে পেরেছেন এই নতুন দম্পতি এবার হানিমুনে গেছেন। কোথায় হানিমুন করতে গেছেন আদৃত এবং কৌশাম্বী সেটা এখনও জানা যায়নি। আর সেই খবর পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন আপনারা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অভিনেতা অভিনেত্রীদের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি হলে সেট করে রাখবেন। ধন্যবাদ।